কথিত আছে, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ডেস্টিনেশন চাকলার লোকনাথ বাবা মন্দির। হ্যালো ফ্রেন্ডস, আমি Kalpana and big welcome back to my channel. আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে চাকলার লোকনাথ বাবা মন্দির। আমি এখন আছি চাকলার লোকনাথ বাবা মন্দিরে। তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব তোমরা এই মন্দিরে কিভাবে আসবে, ভোগের কুপন কিভাবে কাটবে, ভোগের কুপনের প্রাইস কত পড়বে, মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকছে, পুজো কিভাবে দেবে, পুজোর ডালার প্রাইস কত রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে থাকছে। তো চলো ভিডিওটা শুরু করে দিচ্ছি, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। চলো তাহলে আমরা সবার প্রথমে জেনে নেই তোমরা এই চাকলা ধামে কিভাবে পৌঁছাবে। এই মন্দিরে যাওয়ার জন্য তোমাদের শিয়ালদা থেকে ট্রেনে উঠতে হবে। শিয়ালদা থেকে তোমাদের গুমা স্টেশনে নামতে হবে। শিয়ালদা থেকে গুমা স্টেশনে ভাড়া পড়বে জনপ্রতি 10 টাকা। শিয়ালদা থেকে 8টা 10-এর বনগাঁ লোকাল এবং 8টা 42-এর বনগাঁ লোকাল এবং 9টা 10-এর গোবরডাঙ্গা লোকাল, 10টা 8-এর বনগাঁ লোকাল এবং 11টা 20-র হাবড়া লোকাল। এটি হচ্ছে বেস্ট সময় চাকলা ধামে পৌঁছানোর। আমি যাচ্ছি ব্যান্ডেল জংশন থেকে। যারা ব্যান্ডেল জংশন থেকে যাবে তাদের ব্যান্ডেল জংশন থেকে নৈহাটি যেতে হবে, দেন নৈহাটি থেকে শিয়ালদা, তারপর শিয়ালদা থেকে গুমা স্টেশনে যেতে হবে।
পাচ্ছ বন্ধুরা, আমি এখন আছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে আমাদের যেতে হবে গুমা স্টেশনে নামতে হবে। তার জন্য বনগাঁ লোকাল ট্রেনে উঠতে হবে। লোকাল ট্রেনের টাইম রয়েছে 10টা 8-এ। এই দিক থেকে ট্রেনটা আসছে। তো চলো আমরা এখন বনগাঁ লোকালে উঠবো, দেন তারপরে দেখা হচ্ছে একবারে গুমা স্টেশনে গিয়ে। দেখতে পাচ্ছ বনগাঁ লোকাল ট্রেন চলে এসছে, আমরা এই ট্রেনে উঠবো।
এখন সময় 10টা 20। ট্রেনটা একটু লেট করলো। ট্রেনটি ছাড়ার কথা ছিল 10টা 8-এ, কিন্তু 12 মিনিটের মতো লেট করলো। তো আমাদের ট্রেন শিয়ালদা থেকে ছেড়ে দিয়েছে।
বন্ধুরা, আমরা শিয়ালদা থেকে গুমা স্টেশনে চলে এসেছি। তোমরা যারা আসবে শিয়ালদা থেকে তাদের কিন্তু গুমা স্টেশনে নামতে হবে। গুমা স্টেশন থেকে তারপর তোমাদের কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে সেখান থেকে কিসে যাচ্ছি আমরা সেটা তোমাদের ভিডিওতে বলছি। তো চলো আমরা সামনে গিয়ে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবো। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে টোটো বা অটো কি করে যাচ্ছি সেটা তোমাদেরকে শেয়ার করবো, আর কত টাকা ভাড়া কি পড়ছে কি নেবে সম্পূর্ণটাই কিন্তু এই ভিডিওতে বিস্তারিত থাকবে। তো গুমা স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে সামনেই কিন্তু তোমরা চাকলা ধাম যাওয়ার জন্য কিন্তু গাড়ি পেয়ে যাবে। এখানে ভ্যান গাড়ি রয়েছে, আর তাছাড়াও কিন্তু টোটো রয়েছে। তোমরা যদি ভ্যান গাড়িতে যাও তাহলে ভাড়া পড়বে জনপ্রতি 30 টাকা, আর যদি তোমরা টোটো করে যাও তাহলে 35 টাকা ভাড়া নেবে। বন্ধুরা, আমরা চাকলার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমরা গুমা স্টেশন থেকে এই ভ্যান গাড়িতে করে যাচ্ছি। এই গাড়িতে ভাড়া নিচ্ছে জন প্রতি 30 টাকা করে। তোমরা চাইলে অটো বা টোটো দিয়েও আসতে পারে, সেগুলো একটু ব্যয় সাপেক্ষ হবে। আর তোমাদেরকে আমি বলবো তোমরা এই ভ্যান গাড়িতেই আসো। ভ্যান গাড়িতে এলে অনেকটা কম প্রাইসে যেতে পারবে আর কি। তো চলো দেখা হচ্ছে সেখানে গিয়ে। মন্দিরে ঢোকার সামনেই কিন্তু তোমরা এখানে দোকান পেয়ে যাবে। এখানে ফুলের ডালা, তারপর ফুলের মালা, সমস্ত সামগ্রী কিন্তু এখানে পেয়ে যাবে। এখান থেকে তোমরা যারা পুজো দেবে তারা কিন্তু এখান থেকে ডালা সংগ্রহ করে নেবে।
ডালার মধ্যে কিন্তু মালা থাকবে, ফুল থাকবে, ধূপকাঠি থাকবে, মোম থাকবে, এছাড়া প্রসাদ হিসেবে নকুলদানা, মিশ্রি এই সমস্ত কিছুই থাকবে। এই ডালাটির প্রাইস পড়বে 101 টাকা করে।
এর সামনে কিন্তু এখানে ভোগের টিকিট কাউন্টার রয়েছে। এখানে তোমরা দুরকম ভোগ পাবে। রাজভোগ যারা খাবে তাদের জন্য হচ্ছে 75 টাকা, আর যারা খিচুড়ি ভোগ খাবে তাদের জন্য 35 টাকা। রাজভোগ যদি পার্সেল করে নেয় তাহলে 35 টাকা, খিচুড়ি ভোগ পার্সেল করে নিলে 40 টাকা, আর একান্তে কেউ যদি পুজো দিতে চায় তাহলে জনপ্রতি 100 টাকা। পার্সেল ডেলিভারি ও ভোগ খাওয়ার সময় হচ্ছে 1টা 30 মিনিট পর।
এখানে বিবিধ পূজার দক্ষিণা তালিকা দেওয়া রয়েছে।
এটি হলো দান বিভাগ। এখানে তোমাদের এই মন্দিরের লোকেশন, তারপর এই মন্দিরের কন্ট্যাক্ট নাম্বার, এছাড়াও ইমেল, ওয়েবসাইট সমস্ত কিছুই কিন্তু দেওয়া রয়েছে। তোমরা চাইলে চেক করে নিতে পারো।
বন্ধুরা, আমরা ভোগের কুপন কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ভোগের কুপন খিচুড়ি ভোগ নিল 35 টাকা, আর পোলাও ভোগ যারা খেতে চাও তাদের জন্য কিন্তু 75 টাকা। তো আমরা খিচুড়ি ভোগ খাবো, আমরা খিচুড়ি ভোগের কুপন কেটে নিলাম, 35 টাকা করে নিল। এখন আমি যে জায়গায় আছি সেটি হলো একদম লোকনাথ বাবা মন্দিরের সামনে। এখানে কিন্তু এক পার্কিং জোন আছে, খুব বড় এরিয়া একটা পার্কিং জোন রয়েছে। তো চলো ভিতরে গিয়ে দেখা হচ্ছে।
মন্দিরের পাশেই কিন্তু পার্কিং জোন রয়েছে। তোমরা যদি কেউ পার্সোনাল কার নিয়ে আসো তাহলে কিন্তু এখানে পার্কিং রেটটা দেওয়া রয়েছে। 2 চাকার গাড়ি 10 টাকা, 3 চাকার গাড়ি 30 টাকা, আর 4 চাকার গাড়ি হচ্ছে 50 টাকা, আর 6 চাকার গাড়ি এলে এখানে 100 টাকা।
মন্দিরে ঢুকতে গেটের পাশেই কিন্তু জুতো রাখার কাউন্টার রয়েছে। এখানে জুতো জোড়া জনপ্রতি 2 টাকা, আর হেলমেট রাখলে 5 টাকা। এছাড়াও তোমরা যদি কোনো দোকান থেকে ডালা নাও সেখানেও কিন্তু ফ্রিতে জুতো রাখতে পারো।
এই হলো লোকনাথ বাবা মন্দিরে ঢোকার মেন গেট। এই গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। তো চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
মন্দিরের সামনে বড় জায়গা রয়েছে, সেখানে গাছ রয়েছে, গাছের নিচে কিন্তু বসার জায়গা রয়েছে। এই মন্দিরে জন্মাষ্টমী অথবা বাবার যে তিরোধাম দিবস রয়েছে ওই সময়ে কিন্তু প্রচুর লোকজনের সমাগম হয়। আমরা চলে এসেছি চাকলা ধামে। আমি একদম চাকলা ধামের সামনে রয়েছি, আর দেখতেই পাচ্ছ কত ভক্তের সমাগম হয়েছে। তো এখনো পুজো শুরু হয়নি, পুজো শুরু হবে 12:30টায়। তো চলো আমরা এখন ভিতরে যাব। ভিতরে ক্যামেরা হয়তো অ্যালাউ নেই, ভিতরে তোমাদের দেখাতে পারবো না, তোমাদের কিন্তু চাক্ষুষ এসেই দর্শন করতে হবে। তো চলো।
মন্দিরের সামনের জায়গাটা অনেকটাই বড় রয়েছে। এখানে তোমরা কিন্তু বসে সময় কাটাতে পারো। আর সামনে কিন্তু দেখো, এখানে সামনে লোকনাথ পুজো রয়েছে, তার জন্য কিন্তু প্রিপারেশন চলছে। এদিকে দেখো মঞ্চ তৈরি হচ্ছে এখানে। তোমরা এখানে পুজো দেওয়ার পর প্রদীপ, ধূপ, মোমবাতি জ্বালাতে পারবে এখানে।
সামনে যে বড় মন্দিরটি দেখতে পাচ্ছ এটি হলো নাট মন্দির, আর তার পাশেই যে খড়ের চাল দেওয়া রয়েছে সেটি হলো লোকনাথ বাবার মূল মন্দির।
দেখতেই পাচ্ছ উপরে কিন্তু চূড়াতে রয়েছে মহাদেব, তার সঙ্গে রয়েছে বিষ্ণু, তার পাশে রয়েছে ব্রহ্মা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এখানে তিন ত্রিমূর্তি রয়েছে। তার নিচে কিন্তু মন্দিরটা রয়েছে। তো চলো আমরা লোকনাথ বাবা মন্দিরের ভিতরে এখন প্রবেশ করব।
নাট মন্দিরে ঢোকার মুখেই কিন্তু দুপাশে দুটো মহাদেবের বাহন অবস্থান করছে। তো চলো বন্ধুরা, এখন তোমাদেরকে আমি নাট মন্দিরের ভিতরে নিয়ে যাব। নাট মন্দিরে অনেক মূর্তি রয়েছে, আর তার পাশাপাশি এই নাট মন্দিরে কিন্তু অনেক কারুকার্য রয়েছে। তো চলো সেগুলোই তোমাদেরকে এখন দর্শন করাবো। মন্দিরের গায়ে কিন্তু অসংখ্য ঠাকুরের ডিজাইন করা রয়েছে, আর এখানে দুপাশেই
বসে আছে সবাই, এখানে বসে আছে, আর পুজো হচ্ছে ভিতরে। তো চলো এখন আমরা ভিতরে যাব।
লোকনাথ বাবার মূল মন্দিরের সামনেই কিন্তু এখানে যজ্ঞ হয়। লোকনাথ বাবার মূল মন্দির। এখন আমি তোমাদেরকে বলছি এই মন্দির খোলা ও বন্ধের সময়। এই মন্দির প্রতিদিন সকাল 8টা থেকেই খোলা হয়, 8:30টার দিকে বাল্যভোগের পুজো হয়, আর দুপুর 12:30টার দিকে রাজভোগের পুজো হয়। এই মন্দির রাত 8:30 পর্যন্ত খোলা থাকে।
আমরা এখন রয়েছি নাট মন্দিরের ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোর থেকে ভিউটা দেখো, এই দিক দিয়ে হচ্ছে মূল গেট মন্দিরে ঢোকার।
আমি এখন আছি লোকনাথ বাবা মন্দিরের উপরে। তো চলো, এখানেও কিছু ঠাকুর রয়েছে, সেগুলো তোমাদের দর্শন করাচ্ছি। তোমাদের আমি বাঁ দিক থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছ এখানে সিদ্ধিদাতা গণেশজি রয়েছে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, 1:30 বেজে গেছে। আমরা এখন যাচ্ছি ভোগ গ্রহণ করতে।
তো বন্ধুরা, আমরা ভোগ গ্রহণ করার জন্য চলে এসেছি এখানে। এই হলো খিচুড়ি ভোগ গ্রহণ করার প্রসাদ কক্ষ। এখানে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে, সবাই দেখতে পাচ্ছ বসে পড়ছে। আমরাও এখানে এখন খিচুড়ি ভোগ গ্রহণ করব। তো চলো, ঘরটা পুরো ঠান্ডা, এসি রয়েছে।
লোকনাথ বাবা মন্দিরের পিছনে বড় একটি বটগাছ রয়েছে, এখানে দেখতেই পাচ্ছ অনেকেই মানত করে গিয়ে।
তোমরা যদি এখান থেকে কোনো কিছু নিতে চাও তাহলে কিন্তু যেখানে খিচুড়ি ভোগ খাওয়াচ্ছে সেই লাইনেই কিন্তু তোমরা দোকান পেয়ে যাবে। এখানে কিন্তু অনেক রকমের মূর্তি রয়েছে, লোকনাথ বাবার মূর্তি রয়েছে। তার
তোমরা যদি এখান থেকে কোনো কিছু নিতে চাও তাহলে কিন্তু যেখানে খিচুড়ি ভোগ খাওয়াচ্ছে সেই লাইনেই কিন্তু তোমরা দোকান পেয়ে যাবে। এখানে কিন্তু অনেক রকমের মূর্তি রয়েছে, লোকনাথ বাবার মূর্তি রয়েছে। তারপর এখানে
এই চাকলা ধাম থেকে বিদায় নিচ্ছি, ভিডিও থেকেও বিদায় নিচ্ছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিও, আমি তোমাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করবো। তো চলো।